স্বপ্নে সাপে কামড় দিতে দেখলে কি হয়? কেউ যদি দেখে যে গভীর ঘুমে তাকে স্বপ্নযোগে সাপে কামড় দিচ্ছে, তাহলে সেটা আসলে স্বপ্নদ্রষ্টার জন্য কি ক্ষতির কারণ হতে পারে, নাকি এটা আসলে কোন ধরনের মেসেজ সে এখান থেকে গ্রহণ করবে? মনে রাখবেন, স্বপ্নে সাপ দেখা মোটেও ভালো লক্ষণ না। তবে সাপ দেখার একটি দিক রয়েছে যেটা খুবই ভালো, সেটা হলো যদি কোনো স্বপ্নদ্রষ্টা দেখেন যে তাকে দেখে সাপ পালায়ন করছে অথবা সাপকে সে পিটিয়ে মেরে ফেলেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় শত্রু তার কাছে পরাস্ত হবে, শত্রু দমন হয়ে যাবে এমন কিছু। তবে যদি সাপে তাকে কামড় দেয় এমনটা দেখে, তাহলে সেটার দ্বারা বোঝা যায় যে তার কাছে কিছু শত্রু রয়েছে, যে শত্রুরা তাকে অতি সত্বর কোনো একটা বিষয় নিয়ে অ্যাটাক করবে, তার উপরে হামলা চালাবে অথবা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোনো প্রকারের চক্রান্ত করছে এমনটা বোঝা যায়। এই জন্য আপনারা যারা দেখেছেন যে সাপে কামড় দিয়েছে, সাপে দংশন করেছে, আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে এই বিষয়টা নিয়ে এবং আহ যতদূর পারা যায় আপনার শত্রু থাকলে শত্রুদেরকে অ্যাভয়েড করে চলা উচিত। যদি গোপন শত্রু থাকে, যে শত্রুদের ব্যাপারে আপনি জানছেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শত্রু দমনের যে তদবির আছে সেটা গ্রহণ করতে পারেন। শত্রু দমনের তদবিরের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে আমি একটি পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমাকে মেসেজ দিলে আপনি কি বিষয়ে আপনি তদবির করাতে চান সেটা আমার সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।